নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা আমি গতকালকের রাত থেকেই শুরু করেছি। রাত্রে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে আমাদের বারান্দায় জল উঠে গিয়েছে। এই পরিস্থিতিটা শুধু আমাদের বলে নয়, বেশিরভাগ মানুষের কিন্তু এটা হয়েছে। কিছু কিছু জায়গায় তো দেখছি গলা সমান জল হয়েছে, কিছু কিছু জায়গায় কোমর সমান জল হয়েছে। তারা কিন্তু আমাদের থেকে আরও বেশি অসুবিধার মধ্যে আছে, তাই না? আমাদের এই সামান্য জল জমেছে, তার মধ্যেও তো আমরা খেতে পাচ্ছি, চলাফেরা করতে পারছি, কিন্তু যাদের অত পরিমাণে জল হয়েছে তারা তো কিছুই করতে পারছে না বলুন। তারা অনাহারে অনিদ্রায় কত কষ্ট পাচ্ছে। ব্যাঙ্গালোর থেকে যখন বাড়িতে এলাম দেখলাম উঠানে জল আছে। তার পরের দিন দেখলাম একটু একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকে যে এত পরিমাণে বৃষ্টি হবে সেটা কখনো ভাবতে পারিনি। আর যখন বারান্দায় জল ঢুকছিল তখন সত্যি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। ওই দৃশ্যটা দেখে আমার ছোটোবেলায় ভূমিকম্পের কথা মনে পড়ে গিয়েছিল। আমার চোখের সামনে ওই ভূমিকম্পটা মানে ফার্স্ট টাইম ছিল, আর তখন আমি অনেকটাই ছোট ছিলাম। দেখছিলাম পুকুরের জল সব গড়িয়ে খামার বাড়িতে উঠে আসছে। তো গতকালকের বিকালবেলা তো আমার খুব ভয় লেগে গিয়েছিল, যেহেতু আমাদের এই ছোট ছোট ঘর বারান্দা যদি অতটা জলে ডুবে যায় শুধু মেয়েটাকে নিয়ে কিভাবে থাকবো, এই কথাটাই বেশি ভাবছিলাম। তবে এখন দেখছি একটু বৃষ্টি কমে গিয়েছে আর জলটাও অনেকটা নেমে গিয়েছে, আর আকাশ কিন্তু গম্ভীর হয়ে আছে। আকাশ দেখে তো মনে হচ্ছে না বৃষ্টি এখন কেটে যাবে বলে, তবে এখন একটু ধরন দিয়েছে মানে জলটা একটু টেনে যাবে। তবে রাতে যতটা জল ছিল এখন আর অতটা জল নেই। আর উঠানের অবস্থা দেখুন, কোনো রকমে ইটগুলো পাতিয়ে রেখেছিলাম বলে এখন তবু হাঁটাচলা করা যাচ্ছে। ইট না দেওয়া থাকলে হাঁটাচলার খুব অসুবিধা হয়ে যেত। এখন একটা ঝাঁটা নিয়ে রান্নাঘরের মধ্যে চলে এসেছি। সকাল থেকে উঠেই বারান্দা ঘরে পা দেওয়া যাচ্ছে না, প্রচুর পরিমাণে স্লিপ হয়েছে। মানে গতকালকের বিকাল থেকে জলটা এই বারান্দার মধ্যে স্থির হয়ে তো দাঁড়িয়ে রয়েছে, আর জলের মধ্যে যে নোংরা আস্তরণটা রয়েছে সেটাই নিচে বসে যাচ্ছে, তার জন্য মেঝেটা স্লিপ হয়ে যাচ্ছে। আর এত স্লিপ হয়ে গেলে জলের মধ্যে এমনিও হাঁটতে অসুবিধা, তার মধ্যে যদি স্লিপ হয়ে যায় আর মোটেও হাঁটা যাবে না, আর পড়ে গেলে এই সময় কোমর পিঠ ভেঙে যাবে। আর এখন কে কাকে দেখবে বলুন তো? এই তাই তৃষ্ণার বাবাকে বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে এলাম। অনেক টাকা পয়সা খরচ হয়ে গেল। এখন তো একটু সাবধানে চলতে হবে, তাই না? চলুন, অনেক গল্প তো করলাম আপনাদের সঙ্গে, কিন্তু এই ঠান্ডায় হাঁটাচলা করছি বলে আজকে তৃষ্ণার বাবার সাথে একটু চা খাবো, আর তৃষ্ণার জন্য করব ম্যাগি। ও যদি একটা ম্যাগি খেয়ে নেয় তাহলে রান্না করতে একটু দেরি হলেও ওর কোনো অসুবিধা হবে না। আর আজকের সকাল সকাল তো রান্না করতেই পারবো না, এই জলের মধ্যে কত তাড়াতাড়ি রান্না করতে পারি বলুন? একটু বেলা করেই করব, রান্নাবান্না সেরে স্নান করে উঠে চলে আসব। আর এই জলটা বারান্দার মধ্যে যতই পরিষ্কার লাগুক না কেন, জলটা কিন্তু পচা জল, বাইরের নর্দমার জল সবই তো পাইল হয়ে রয়েছে বলুন। এই জল তো আর বেশি ঘাঁটা যাবে না, সেই জন্য ভাবলাম একটু দেরি করেই রান্নাটা করব। চা ম্যাগি করে ঘরে নিয়ে চলে এসেছি। এখন একটু ঠান্ডা মাথায় তিনজনে মিলে বসে খেয়ে তাই অন্য কাজে হাত দেবো। আর ম্যাগিটা তো প্রচণ্ড গরম, তৃষ্ণা তো এখন খেতে পারবে না। আমরা চাটা খেয়ে নিয়েছিলাম, আর তৃষ্ণা একটু পরে ম্যাগি খেয়েছিল। ওকে খেতে দিয়ে তারপরে আমি এখন চুল আঁচড়াতে এসেছি। চুলটা পুরো খুলে গিয়েছিল, সকাল থেকে তো আপনারা দেখছেন চুল খুলে পিঠের চালে পড়ে রয়েছে। আর চুল খুলে গেলে খুব গরম হয়, তাই মাথার উপরে একটু আঁচড়িয়ে উঁচু করে একটা খোপা বেঁধে নিয়েছি, একটা গার্ডারও লাগিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি খুলে না যায়। আর এইবারে তো জলে নামতে হবে। চলুন এখন সবজিগুলো কেটে নিই, রান্নাঘরে তো জায়গা নেই, কাটবো কোথায়? এই ঘরের মধ্যে সরু এই জায়গাটায় বসে সবজি কাটছি। আজকের ওই গাঁদালি পাতার বড়া করব, তাই তৃষ্ণার বাবা কতগুলো গাঁদালি পাতা পেড়ে এনে দিয়ে গিয়েছিল। কচি কচি গাঁদালি পাতা তো বড়া করলে খুব ভালো লাগে খেতে। আর গতকালকের ব্লগে তো আপনারা দেখেছেন তৃষ্ণার বাবা চাল কুমড়ো এনেছিল, সেই চাল কুমড়োটা এখন ভাজবো। আর একটা পেঁপে কেটে নিয়েছি, তৃষ্ণার বাবার জন্য সিদ্ধ দেব। জলে নামার আগে পায়ে হাতে একটু ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। আর এই সর্ষের তেলের কালারটা কত সুন্দর দেখেছেন? ব্যাঙ্গালোর থেকে এই সর্ষের তেলটা কেনা হয়েছিল, তবে এই তেলের অন্য একটা কৌটো ছিল, তা থেকে ঢেলে আসার সময় এই বোতলের মধ্যে নেওয়া হয়েছিল। আর যে গাঁদাল পাতাগুলো কুচিয়েছিলাম তার সঙ্গে একটু লঙ্কাও কুচিয়ে দিয়েছিলাম। আর এখন একটু চালের গুঁড়ো আর বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যে কোনো বড়াতে একটু চালের গুঁড়ো দিলে খেতে বেশ মচমচে হয়, আর গরম গরম খেতে তো খুব সুন্দর লাগে। তবে আমাদের বাড়িতে তো বেশি তেল খাওয়া হয় না, তৃষ্ণার বাবার জন্যে তো খুব অল্প তেলেই রান্না করতে হয়, তাই আমি অল্প তেল দিয়ে বড়াগুলো মচমচে করে ভেজে নিয়েছি। আর চাল কুমড়োটাও এখনও নামাইনি কড়াই থেকে, এখনও হালকা আঁচে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।